Thank you very much. আপনাদেরকে আমাদের ফায়ার ব্রিগেডের entire team with army, navy, air force এবং সর্বোপরি আনসার,
এয়ারপোর্ট অথরিটি,
এয়ারপোর্ট authority সকলের সমন্বিত প্রয়াস এবং সর্বোপরি ফায়ার ব্রিগেডের নেতৃত্বে আমরা প্রায় সাতত্রিশটা ইউনিট কনস্ট্যান্টলি কাজ করছে। আপনাদের মাধ্যমে আমরা শুধু আপাতত এইটুকুই বলবো, আল্লাহর রহমতে আগুন আমাদের নিয়ন্ত্রণে এখন। এখনো আগুন রয়েছে যথেষ্ট, বাট এই আগুনটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। প্রায় প্রায় চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে আগুন আমাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে।
উপদেষ্টা মহোদয়, আমদানিকারকদের ক্ষতিপূরণ কিভাবে করবেন, পোষাবেন?
আমরা এটা এখন ম্যানেজ করছি এবং আশা করি আমরা সকলে মিলে আপনাদের সহযোগিতায়
আমদানিকারকদের ক্ষতি ক্ষতি কিভাবে পোষাবেন?
আমরা এত দ্রুত এই প্রশ্নের জবাব কি সঠিক?
আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে ওইটাই বলুক, সেটাই বলুক।
আপনার এই প্রশ্নটা কি এত দ্রুত সঠিক? এটা একটা জাতীয় প্রতিষ্ঠান, এখানে নাশকতা না, এটা দুর্ঘটনা। এটা দুর্ঘটনা। এটা কি আপনি চান যে আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিব এখন? Is it right question?
মাননীয় উপদেষ্টা, আপনারা কোনো ইনভেস্টিগেশন গঠন করছেন কিনা?
মাননীয় উপদেষ্টা, এখন কি পানির সংকট আছে?
কেন করব না? অবশ্যই করব। এত বড় একটা দুর্ঘটনা জাতীয় জায়গায় আমরা মানে সর্বোচ্চ পর্যায়ের আমরা কমিটি গঠন করব, করে আমরা এটার ব্যাপারে বিশ্লেষণ করব।
আচ্ছা, আপনি আপনি তো আপনি তো আপনি তো ভাই, হোল্ড প্লিজ।
মাননীয় উপদেষ্টা, পানির সংকট সাঁইত্রিশ ইউনিট এই মুহূর্তে কাজ করতে পারছে না পানির সংকটের জন্য।
মাননীয় উপদেষ্টা,
উপদেষ্টা মহোদয়, আমদানিকারকরা হতাশা, তাদের ক্ষতিপূরণ কিভাবে পোষাবেন? বীমা করার পরও এ বিষয়ে কিছু বলবেন? বীমা করার পর একটা দীর্ঘসূত্রিতা থাকে।
আমরা বিমানের যিনি কার্গো ডিরেক্টর, ওনাকে আমরা ম্যানিফেস্টের রেফারেন্সে যে পরিমাণ পরিমাণগত এবং মূল্যগত এবং সাত আটটা মোটা দাগের ক্যাটাগরির একটা স্টেটমেন্ট আমি তৈরি করতে বলেছি, যেটা ঘন্টাখানিক বাদে, যেহেতু আগুন এখন নিয়ন্ত্রণে আসছে, তো আমাদের ইমিডিয়েট লক্ষ্য হচ্ছে অপারেশনকে কত দ্রুত আমরা চালু করতে পারি। তো আমরা এই লক্ষ্যে এখন আলোচনায় বসবো, বসে আমরা ক্ষতি নিরূপণ করার জন্য এবং আমাদের যেহেতু এটা একটা চলমান কার্যক্রম, এই চলমান কার্যক্রমকে কিভাবে আমরা চলমান রাখবো সেই ব্যাপারে আমরা পদ্ধতিগতভাবে সকলে বসে, আমরা এখনই বসছি, বসে আমরা সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করব।
আপনারা কি অল্টারনেটিভ কোনো ওয়্যার হাউস ওপেন করবেন?
মাননীয় উপদেষ্টা, আপনি বললেন যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে।
অবশ্যই করব,
আচ্ছা, সেই লোকেশনটা কি এটা কাছাকাছি হবে?
সেটা আমরা এখনো জানি না।
মাননীয় উপদেষ্টা, আমরা দেখছি যে উচ্চ ভবন হইলে তখন আসলে একটু জটিলতা থাকে ফায়ার সার্ভিসের। আসলে এখানে যখন লেগেছিল এখন
এই মুহূর্তে এই প্রশ্নগুলো জবাব আমার মনে হয় প্রিম্যাচিওর। আমাদের এই মুহূর্তে দরকার হচ্ছে সংকটকে অতিক্রম করা।
মাননীয় উপদেষ্টা।
আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদের জন্য এই কাজকে সহজ করে দেন এবং আমরা যেন আমাদের যে পুনরায় যত দ্রুত পারি আমরা এয়ারপোর্টকে চালু করব। কারণ আপনারা জানেন যে এয়ারপোর্টে ফ্লাইট এই মুহূর্তে বন্ধ আছে। আমরা মানে চেষ্টা করছি যে যত দ্রুত পারি রাতের আজকে রাতের মধ্যে ফ্লাইট ওপেন করা এবং আমাদের ব্যবসায়িক কার্যক্রম যে এয়ার কার্গোর যে ঘটনাটা ঘটেছে এবং আমাদের এখানে শুধু আমদানি কার্গোতে এই জটিলতা ঘটেছে, এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। সো
চেয়ারম্যান মহোদয়, আপনি একটু বলবেন আগুনের সূত্রপাত?
এটা এখনো বলা যাবে না, এটা
এবং প্রাথমিক
আমরা এখনো জানি
পরে জানা যাবে।
দৃষ্টিতে মাননীয় উপদেষ্টা মনে হচ্ছে কি এটা নাশকতা নাকি এটা দুর্ঘটনা
পরিকল্পিত মনে হচ্ছে?
আপনি একই প্রশ্নের পুনরাবৃত্তি করছেন।
পরিকল্পিত?
সরি, তাহলে আমরা
আচ্ছা মাননীয় উপদেষ্টা,
আপনার কাছে যদি কোনো কিছু তথ্য থাকে বলে দিন আমাদেরকে, আমরা আমাদের যখন ইনভেস্টিগেশন করব আপনার তথ্য আমলে নিয়ে ইনভেস্টিগেট করব।
মাননীয় মাননীয় উপদেষ্টা আপনি বলেন
এই মুহূর্তে আমাদের কাছে এটার থেকে বড় জরুরি হচ্ছে এয়ারপোর্টকে চালু করা, এয়ারপোর্টের স্বাভাবিক কার্যক্রম যত দ্রুত পারা যায় চালু করা, ক্ষতি নিরূপণ করা এবং একটা সার্বিক সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটার দুর্ঘটনার কারণ দুঃখ করা। আমাদের যারা আহত হয়েছেন, ফায়ার ব্রিগেডের কয়েকজন আহত হয়েছেন,
আনসারের সতেরো জন
আনসার, তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং আমাদের সম্পদ রক্ষার জন্য আগুন আমাদের নিয়ন্ত্রণে থাকলেও এখনো যথেষ্ট পরিমাণ আগুন রয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে এটা দেখছি, তো দয়া করে আশা করি আপনাদের মাধ্যমে আমি আবার দেশবাসীর কাছে দোয়া চেয়ে,
ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিস কখনো ঢুকতে দেওয়া হয়নি এরকম একটা অভিযোগ আছে।
আপনার এই ধরনের অভিযোগ আমি জানি না, আপনি বললেন, আমি অভিযোগ খতিয়ে দেখব, এটা হওয়ার কোনো সুযোগই নাই।
এক ঘন্টার মতো ব্যাহত হয়েছে এরকম বলেছে। যে।
আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।
যাত্রী সেবা কতক্ষণের মধ্যে চালু হতে পারে?
সরি,
যাত্রী সেবা কতক্ষণে চালু হতে পারে?
আমরা চেষ্টা করছি আজ রাতেই চালু করার।